আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওর শুরুতে তিন পুচুকে দেখতেই পাচ্ছেন, আজ বড় আপুর জন্মদিন, মানে ওদের মায়ের জন্মদিন। কিন্তু এদের দেখে মনে হচ্ছে এদেরই আজ বার্থডে, এত এক্সাইটেড এরা। তো ছোটরা তো হ্যাঁ এমনই হয়, তাই না? ছোট পুচুকে দেখেন, সেও সেজে গুজে রেডি, কত সুন্দর করে সেজেছে সে। সেও বুঝেছে যে হ্যাঁ আজ কিছু একটা হবে নিশ্চয়ই। তো যাই হোক, আপুর জন্মদিন উপলক্ষে আম্মা আজ সবার জন্য স্পেশাল ডিশ রেডি করেছে, সবার জন্য একটু ঘরোয়াভাবে আয়োজন করেছে আর কি। রোজ তো কেউ ভালো মন্দ খায় না, যে কোনো উপলক্ষকে কেন্দ্র করে আসলে বাসায় এমন সুস্বাদু খাবার রান্না হয় আর একটু আনন্দ করা হয় আর কি। তো এই যে দেখতেই পাচ্ছেন পরিবারের বড় সদস্য দুইজন খাওয়া শুরু করেছে। আমাদের বাড়িতে কিন্তু সবসময় ছোটদের দিয়েই খাওয়া শুরু হয়, ওরাই সবসময় খাবারের রিভিউ দেয়, তারপর আমরা বড়রা শুরু করি। যাই হোক, কথায় কথায় বলতে ভুলেই গেছি, আজ মেনুতে ছিল পোলাও, গরুর মাংস, বেগুন চপ, ডিম ভুনা ও সালাদ। অল্প কিছুর মধ্যে সবাই মিলে একসাথে খাওয়ার জন্য তৈরি আয়োজন আর কি। তো খাওয়া আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, সেটা নিশ্চয়ই ওদের ভিডিওতে ফেস দেখেই বুঝতে পেরেছেন। এই যা আমিও একটু খাচ্ছিলাম আর কি। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।